নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই নতুন দিনের একটা ভিডিও। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো সকালবেলায় উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, ছেলেকে খেলতে দিয়েছি। রান্নাঘরে কাজকর্ম তো করবো, তার আগে তো রান্না বান্না করতে হবে। তো এবার রান্না বান্না করবো যখন, তখন ছেলেকে তো কিছু দিয়ে শান্ত করতে হবে। তো এই কাগজগুলো মানে যখন কেনা হয় এই কার্ডগুলো, তখন আমি ভাবছিলাম কি এগুলো সামান্য কাগজ, মানে কিছু বুঝে উঠতে পারছিলাম না। তারপরে যখন কেনা হলো, তা এটা যখন তৈরি হচ্ছে, মানে ওটা তৈরি করছে, তাতে দেখছি কি ওদের বুদ্ধিটাও ডেভেলপ হচ্ছে। আর প্রথম প্রথম আমি তো বানাতে পারছিলাম না, কিন্তু আমার ছেলে আবার মেয়ে এগুলো ঠিক ওরা কাটিং করে করে মানে সাজিয়ে সাজিয়ে বানিয়ে নিচ্ছে। তো এতে করে ওদের অনেকটা সময়ও যায় আর খেলাও হয়। তো আমি এইদিকে ছেলেকে খেলতে দিয়েছি আর মেয়ে স্কুলে গেছে, আর আমি এইদিকে কাজকর্ম সব কমপ্লিট করে রান্নায় যাব। তো ওর পেছনে একটুখানি আমাকে সময় দিতে হলো, কারণ ও খেলছে, সেই জন্য একটু পাশে বসে আছি। তারপর ওকে খেলতে দিয়ে আমি চলে এসেছি এইদিকে। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে আমি আজকে রান্না করব হচ্ছে কাবলি ছোলা। গতদিন আমার মেয়ে বলেছিল, মা আমাকে কাবলি ছোলা রান্না করে দেবে, আমাকে কাবলি ছোলা রান্না করে মানে ওই ঘুগনি রান্না করে আমাকে একটু মাখিয়ে দেবে। ও একটু আবার মাখানো খেতে পছন্দ করে, আমারও তাই, মানে যে কোনো ঘুগনি একটু মাখিয়ে খেতে বেশ লাগে, তাই না বলুন? তো এদিকে আমার সব কিছু হয়ে গেছে। তো দেখুন, যে কোনো তরকারিতে যতই মশলা পড়ুক, যদি হলুদটা না দেওয়া হয় না তাহলে একটু কেমন লাগে। তো এদিকে কালারটা কেমন হয়েছিল, তারপরে যখন বুঝতে পারলাম যে আমি হলুদটা দিইনি, তারপরে হলুদটা দিলাম, সেই তরকারির কালার কত সুন্দর হয়েছে। আর আমার এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার কি বলুন তো, ওই ঘুগনির কটা যদি একটু আলু আর এই মটর একটু গলিয়ে দিই, তাহলে বেশ একটু গ্রেভি গ্রেভি হয়, বেশ ভালো লাগে। নাহলে একটু পাতলা পাতলা হয়ে থাকে, তো দুটোই ভালো লাগে, ওই পাতলাটাও ভালো লাগে আবার গ্রেভিটাও ভালো লাগে। একদিন এক এক রকম করে রান্না করা যায়। তো এইদিকে আমার এটা নামিয়ে নিলাম, আর এদিকে ডাল সম্বর হয়ে গেছে পাশের গ্যাসে। আর হচ্ছে কি আজকে একটু রান্না করব কচু দিয়ে আর আলু দিয়ে। কর্তামশাই আজকে মেয়েকে স্কুলে রাখার পরে গেছিলো সেই নতুন বাজার, নতুন বাজার থেকে আসার সময় কচু নিয়ে এসেছে। তো সেই কচু আজকে কচুটা দেখে একটু ভালোই লাগলো, তো ভাবছি একটু কচু আলুর তরকারিটা করবো। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, ছেলে মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, মেয়েও স্কুল থেকে চলে এসেছে, ওদেরকেও খাওয়ানো হয়ে গেছে। তো আমি দেখছি আজকে এই যে সবজি বাজার নিয়ে এসেছে, এগুলোকে তোলাপাড়া করে নিয়ে এই সময় আর স্নান টান করে এগুলো করতে ভালো লাগে না, তো এগুলো তোলাপাড়া করে নেবো, তারপরে হচ্ছে কি ওদেরকে স্নান করিয়ে দেবো।
তো দেখুন এই কাগজগুলো বেশ এক মাস মতো পাতা হয়ে গেছে, তো দেখছি একটুখানি ধুলো ধুলো পড়ে গেছে, সেই জন্য তুলে নিলাম। আর এটাও ভালো করে একটু মুছে নিলাম। এটা যদিও একটু সার্ফ জল দিয়ে ধুতে হতো, তো আর ভালো লাগছে না, এই একটু মুছেই নিলাম। তো বেশ খুব একটা নোংরা নোংরা হয়নি, আর কদিন পর তো করতেই হবে। তো ওই কাগজগুলোই আমি একটু ঝেড়ে ঝুড়ে একটু উল্টিয়ে ভাঁজ করে দিলাম, আর এক্সট্রা কোনো কাগজ দিইনি। আর এই ওপরের কাগজটা একটু পাল্টে দিলাম, কারণ ওপরের কাগজটা একটু নোংরা হয়ে গেছিলো বেশি। তো আজকে একটু মেঘলা মেঘলা করছে, সেই জন্য মানে ভাবছি কি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করার চেষ্টা করছি। আর এই টমেটোগুলো তুলে নিলাম, এখানে রেখে দিলাম। আর এই যে আদা, এই আদাটা আমার প্রায় এক মাস মতো চলে যাবে, মনে হয় 1 কেজি আদা নিয়ে এসেছে। তো আদাটা আমার এখন একটু বেশি লাগছে, কারণ পেঁয়াজ রসুন বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য হচ্ছে আদাটা একটু বেশি লাগছে। এর আগের দিন যে আপেলটা নিয়ে এসেছিলো সেটা একটু ভালো টেস্টি ছিল না, সেই জন্য আবার বলেছিল একটু ভালো আপেল নিয়ে আসবে, তাই ওর বাবা নিয়ে এসেছে আপেল। আর এইদিকে আমি আলুটা ধুয়ে রাখি, তো আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো সেই জন্য হচ্ছে কি আলুটা ধুলাম না, ধুলে যদি নষ্ট হয়ে যায়। আর আলুটা ধোয়ার পর না একটু শুকোতে হয়, তো অন্যদিন একটু যেদিন রোদ উঠবে, এই আলু তো আমি আর একদিনে খেয়ে নেবো না, বেশ এখন এক মাস মতো চলে যাবে, এক মাস না গেলেও 15 দিন তো যাবেই, তখন একদিন ধুয়ে দেব। আর এই লঙ্কাগুলো আমি ধুয়ে শুকিয়েছি, আমি কিন্তু বোঁটা ছাড়িয়ে রাখি না লঙ্কায়, জানেন কেন বলুন তো? ওই ছেলে মেয়ের লঙ্কা পোড়াতে হয় মধ্যে মধ্যে। আগে তো আমার প্রত্যেকটা শনি মঙ্গলবার করে লঙ্কা পোড়াতে হতো, মানে কি বলবো, এই যে 200 কিংবা 150 100 যাই লঙ্কা নিয়ে আসুক, আমার এই রান্নাবান্নাতে এখন তো আমার বেশিরভাগ রান্নাবান্নায় শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয়। আগে শুধু ডালেই সম্বার করার সময় শুকনো লঙ্কাটা ফোড়ন দিতাম, তো দেখতাম মানে ওই লঙ্কা ওই পোড়াতেই চলে যেত সন্ধ্যাবেলায়, সেই লঙ্কা পোড়ানোর জন্য, মানে নজর কাটানোর জন্য। এখন ওই মধ্যে মধ্যে হয়তো কোনো দিন লাগে, সেই জন্য বোটাটা ছাড়িয়ে রাখি না। আর বোটা থাকলে বেশ কিছু কিছু তরকারিতে বোটা সমেত ফোড়ন দিলে না বেশ ভালোও লাগে দেখতে, বলুন। তো এইদিকে আমার এই জায়গাটা মানে ছোটোখাটো জায়গা কি আর বলবো, এখানে একটু সেফটি করে রাখার চেষ্টা করলাম এগুলোকে। আর তারপর এটাকে আমি একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় না দিলে কি বলুন তো, এখন আমি একটু মুছবো না, এখনও আমার কাজ আছে রান্নাঘরে, তো এইটা ঝাড় না দিলে পায়ে পায়ে পড়বে। তাই আমি আজকে ভাবছি মাসের তো প্রথম হয়েই যাচ্ছে, আমার একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো শেষ মানে বাড়ন্ত হয়ে যাচ্ছে, তো কৌটোগুলোকে তো ধুতেই হবে। তাই ভাবছি কি আমি ইয়ে করে নিই, মানে ওই ধনে আর জিরেটাকে ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে রেখে দিলে আর একটুখানি গুঁড়ো করে রেখে দিই, তাহলে আমার সুবিধা হবে। তো যেগুলো যেগুলো মানে আছে আমার বাইরে, সেগুলো আর বার করলাম না, ওই প্যাকেটটার মধ্যেই ঢপে করে রেখে দিচ্ছি। আর যেগুলো ওই ধনে আর জিরেটা বের করে এটাকে একটু ভালো করে ঝেড়ে নিই। তো এই ধনেটাতে না বেশ মানে প্যাকেটের ধনে নিয়ে আসে, তবু না বেশ কিছু কিছু কুটি নোংরা থাকে, চোখে দেখে কি আর খাওয়া যায় বলুন তো। সেই জন্য ঝেড়ে এটাকে ভালো করে ফ্রেশ করে তারপরে তখন গুঁড়ো করি, প্যাকেটে করে রাখলাম। তারপরে হচ্ছে কি এই যে চলুন এইগুলোকে গুঁড়ো করে রেখে দিই, তাহলে আমার রান্নার কাজে বেশ সুবিধে হবে। তখন রান্নার সময় প্রত্যেক দিন এই গুঁড়ো করতে না একটু মনে হয় সমস্যা হয়ে যায়, রান্নার সময় টুক করে তখন একটুখানি আদাটাকে পেস্ট করে নেবো, ব্যাস হয়ে যাবে আদা আর লঙ্কাটা। কখনো কখনো কারেন্ট থাকে না ধরুন, আর সকালবেলায় তাড়াতাড়ি রান্না, তখন আমাকে শিলনোড়াতে বাটতে হয়। শিলনোড়াতে তো কিছু কিছু রান্নার বাটতেই হয়, তো একটু বেশি মশলা হলে পরে তখন তো আমাকে মিক্সি করতেই হয়। তখন হচ্ছে কি ওই জিরে ধনেগুলো বাটতে সময় লাগে, সেই কারণে আমি এটাকে গুঁড়ো করে রেখে দিই। আর ধনেটা গুঁড়ো হতে না বেশ একটু সময় লাগে, আর একেবারে যে গুঁড়ো করব সেটা হয় না, বেশ ওটাকে একটুখানি পাক দিয়ে রাখতে হয়, তারপর আবার একটু ঠান্ডা করে তারপর আবার পাক দিতে হয়। তারপরে দেখুন আমার ওইদিকে ধনে গুঁড়োটা করা হয়ে গেছে, আর জিরে গুঁড়োটা বেশ সুন্দর হয়েছে। তবে কি বলুন তো, একেবারে ফাইন কিন্তু হয় না, একটু ইয়ে থেকে যায়, তো বেশ তাও ভালো। কিন্তু শিলনোড়ায় বাটলে যে একদম ফাইন হয়, এই মিক্সিতে বাটলে একেবারে ফাইন হয় না। কিন্তু কার কেমন হয় জানি না, আমার তো হয় না। আপনাদের কি ফাইন হয়? যদি হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন তো, বা কী পদ্ধতিতে এটাকে পেস্ট করতে হবে যে একেবারে ফাইন হবে। মশলা যত গুঁড়ো মশলা যত ফাইন হয় না, তত রান্নায় স্বাদ হয় শুনেছি। আর দেখুন আমি এদিকে কাজকর্ম করছি, আর এদিকে ছেলের সারাক্ষণ আমার পেছনে পেছনে লেজুর মানে লেজ ধরে বসে থাকে, একটু ছাড়ার কোনো কারবার নেই। তো এইদিকে যখন আমার সব কিছু গোটানো পাটানো হয়ে গেল, তারপরে এগুলো তো নোংরা হয়ে আছে, রান্না করে গ্যাসটাও মোছা হয়নি, তো ভাবছিলাম কি একবার এইসব কাজকর্মগুলো সেরে নিই, তারপরে গ্যাসটা মুছে নেব। তাই হচ্ছে কি গ্যাসটা মুছে নিচ্ছি এবার, গ্যাসটা মোছা হয়ে যাবে, তারপরে নিচেগুলোও মুছে নেব। গ্যাস মুছতে গেলে একটু জলে ছিটা মিটা পড়ে।
আজকে একটু ডিম নিয়েছি, কারণ হচ্ছে কি আমরা তো নিরামিষ খাচ্ছি, ছেলেকে মাছ মাংস ডিম না দিলে পরে হচ্ছে কি আমার শাশুড়ি মা রাগ করছে, বলে প্রোটিন পাবে না, পুষ্টি পাবে না, এইসবগুলো বলছে। সংসারে বাঁচতে গেলে যে কত নিয়মকানুন পালতে হবে ভগবান জানে। তো যাই হোক, ডিমটা নেওয়া হয়েছে। ওকে প্রত্যেক দিন সকালবেলায় যে ব্রেকফাস্টে মানে সকালের খাবারে যে ফল বাদাম এসবগুলো দিই, তার সাথে একটা করে ডিম সেদ্ধ দিয়ে দিই, প্রত্যেকটা দিন দিই না। আর এইরকম। তো এদিকে আমি কাজকর্মগুলো কমপ্লিট করছি। আর দেখুন আমার মেয়ে কি সুন্দর স্কুল থেকে এসে ছবি আঁকছে। এই ছবিটা হচ্ছে ও রাত্রেবেলায় ফোনে দেখেছে, মানে শিখেছে, যাই হোক একটু দেখলো, দেখার পরে রাত্রে মিডিলের ছবিটা আঁকলো, তারপরে সকালবেলা স্কুল থেকে আসার পরেই দুই দিকে আঁকতে শুরু করে দিয়েছে। তো আমি এইদিকে রান্নাঘরটা ফ্রেশ করে নিই, তারপরে হচ্ছে কি ছেলে মেয়েকে স্নান করাবো, তারপরে এখনও ঘর মোছা, বাসন ধোয়া, তারপরে ফুল তুলতে যাওয়া, এগুলো তো আছেই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা।